চাকরিহারা শিক্ষক সুবল সরেনের অকাল মৃত্যুর রেশ এসে পৌঁছল বাঁকুড়াতেও। শুক্রবার সন্ধে শহরের মাচানতলায় এই জেলার চাকরিহারা যোগ্য শিক্ষকরা হাজির হয়ে অকাল প্রয়াত ওই শিক্ষকের ছবির সামনে মোমবাতি জ্বালিয়ে তার স্মরণ অনুষ্ঠানে যোগ দেন।
এই দু হাজার ষোলোর প্যানেলকে নিয়ে যে রাজনৈতিক চক্রান্ত, রাজনৈতিক দুর্নীতি বলুন, যাই বলুন, সেই কার্যকলাপের ফলে চরম পরিণতি প্রতিফলন আজকে সকালে কলকাতায় আর এন টেগোর হসপিটালে আমাদের একজন সহযোদ্ধা আমাদের ছেড়ে চলে গেছে। আমরা আজকে মৃত্যুবরণ করতে হলো। অনেক প্রতিবাদ এখান থেকে করেছি আমরা, অনেক ভাষা, অনেক স্লোগান, নতুন করে পুনরাবৃত্তি করার আমাদের কিছু নেই। কিন্তু আজকে এই মর্মান্তিক সমাজের লোক সুবল সরেন, সুবল সরেন স্যার, কারণ শুধুমাত্র আপনারা সবাই বুঝতে পারছেন যে আমরা যদি চলে যায়, যদি তার কাজ করার সমর্থ থাকা সত্ত্বেও বাড়িতে বসে থাকতে হয়, সেই পরিবারে যদি বৃদ্ধ বাবা মা, স্ত্রী, সন্তান তারা থাকে, তারপর তাকে কর্ম, নিজের কাজ করার জায়গা থেকে, কর্মস্থল থেকে।
উল্লেখ্য, কলকাতার আর এন টেগোর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় এদিন মৃত্যু হয় পশ্চিম মেদিনীপুরের যোগ্য চাকরিহারা শিক্ষকের। এ ঘটনায় রাজ্য জুড়ে চাকরিহারা শিক্ষকদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়।
সবাই চুপচাপ হয়ে যেন মজা দেখছে, বুঝতে পারছে না যে তাদের বাড়িতেও যদি সেই আগুনটা লাগে তখন তারা কি করবে। এতদিন আমরা ভাবতাম যে অন্যের বাড়িতে আগুন লাগলে সেটা তার কেউ অনুভব করে না যতক্ষণ না নিজের বাড়িতে আগুন লাগে, কিন্তু এখন দেখছি নিজের বাড়িতে আগুন লাগলেও সেই তাপ অনুভব করার আগে কিন্তু সেই মানুষটা পুড়ে শেষ হয়ে যাচ্ছে। তাই আপনাদেরকে বলবো, আপনাদের কাছে আমাদের করজোড়ে মানে হাত জোড় করে আমরা আবেদন জানাচ্ছি, আপনারা সাধারণ মানুষ যারা আছেন তারা প্রত্যেকে এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন, সোশ্যাল মিডিয়ায় হোক যেখানেই হোক। এতগুলো যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীকে এরকম অন্যায়ভাবে নিজেদের কাজ থেকে তাড়িয়ে দেওয়ার এই অন্যায়টাকে আপনারা মেনে নেবেন না।
আমরা তো না হয় ডিসেম্বর পর্যন্ত সাজাপ্রাপ্ত আসামির মতো আমাদের গলায় ফাঁসটা পরিয়ে রাখা হয়েছে। একত্রিশে ডিসেম্বরের পর আমাদেরও বেতনগুলো বন্ধ করে দেওয়া হবে, কিন্তু এখনো পর্যন্ত যারা অভিযুক্ত নয় এমন অনেকেরই বেতন বন্ধ হয়ে আছে যারা শিক্ষাকর্মী রয়েছে। কারণ আমরা জানি গ্রুপ সি এবং গ্রুপ ডির পুরো যারা যতজন রয়েছেন সবাইকারই বেতন বন্ধ করে দেওয়া হয়েছে।
এদিনের কর্মসূচিতে অংশ নেওয়া চাকরিহারা যোগ্য শিক্ষকদের প্রতিনিধি শর্মিষ্ঠা দুয়ারি বলেন, আজকের এই পরিস্থিতির জন্য আমাদের রাষ্ট্র আইন ব্যবস্থা দায়ী। আদালতের নির্দেশে চাকরি হারানোর পর সুবল সরেন নামে ওই শিক্ষক অবসাদে ভুগছিলেন, আর সে কারণেই মৃত্যু হয়েছে বলে তিনি দাবি করেন।
আমরা বাইশ বাইশে এপ্রিল যে দু হাজার চব্বিশে চাকরি বাতিল হয়েছিল, যে ছাব্বিশ হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর, গত তেসরা এপ্রিল সুপ্রিম কোর্ট যে একই রায় বহাল রেখেছে, যার জন্য আমরা চাকরি হারিয়েছি, সেই চাকরিহারা একজন শিক্ষক সুবল সরেন মানসিক চাপ সহ্য করতে না পেরে আজকে সকালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন।
পেয়েছিলাম এরকম পড়াশোনা করে আর দশ বছর পর আর দশ বছর যে থাকবে পরীক্ষা, সেই ভরসাটাই আর পাচ্ছি পরীক্ষা দেওয়া তো অনেক দূরের। তো তখন আমি ঠিক করলাম যে আমাদের এই মানসিক পরিস্থিতি যদি হয়, এটা আমাদের নয়, আমাদের সবার, শুধু আমার নয়, আমাদের সবার। আমাদের মধ্যে আগে মানসিক দৃঢ়তা থাকা দরকার।
তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্যই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
আমরা যাই, সব আমাদের শেষ হয়ে যায়, যদি মরতেই হয় ভয় থেকে যেন না মরি।
মৃত্যুর দায় অবশ্যই আমাদের রাষ্ট্রের, আমাদের আইন ব্যবস্থার, আমাদের সমাজ ব্যবস্থার এবং আমাদের সরকারের। জোর করে নয়, পুলিশ চুরি করছিল।
ভট্টাচার্য প্রথম শ্রেণীতে বলেছিলেন,
সুবলবাবুর মৃতদেহ পুলিশ চুরি করে নিয়ে যাচ্ছিল, কারণ আমাদের অনেক সহযোদ্ধাই ওখানে রয়েছে।
অতিশীর্ষ মানবিকতা যদি আমি কেউ হই, স্বজন হারানো তো তাদের চাই তোদের আমি
ওনার পরিবারের ওনার স্ত্রী, ওনার কন্যা এবং ওনার পরিবারের আরো অনেকেই রুবি আর এন টেগোর হসপিটালে রয়েছেন। তাদের থাকা সত্ত্বেও তাদেরকে কিছু না জানিয়ে শবদেহ নিয়ে তাড়াতাড়ি দাহ কার্যের জন্য নিয়ে চলে যাচ্ছিল পুলিশ, যাতে করে ওই শবদেহ নিয়ে কোনো রকম ঝামেলা না হয়।
যদি আমাদেরকে হারাতে হয় আমাদের প্রিয়জনদের, তাহলে যাদের দোষে, যাদের জন্য আজকের আমাদের এই অবস্থা, তাদেরও শৃঙ্খলতম শাস্তি
কিন্তু ঝামেলা কিসের? আমরা তো ওনাকে শুধু শ্রদ্ধা জানানোর জন্যই চেয়েছিলাম। পুলিশ সবকিছুতে রাজনীতি দেখে, প্রশাসন এতটুকু মানবিক নয়।
দেওয়ার আমরা চেষ্টা করব।
যদি মানবিক হতো তাহলে আজকে এই কাজটা পুলিশ করতো না।
আমাদের চেষ্টা যদি না পাই, তাহলে প্রকৃতি আপনি তাদের এই অবস্থা।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.